আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হামিম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু ভিডিও জুড়ে থাকে মা বোনদের স্মার্ট কিচেন ক্যাবিনেটের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক তবে কিন্তু আজকে ধামাকা অফারের উপরে যে ধামাকা অফার থাকে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে যদি না কিনেন তাহলে কিন্তু লস, কারণ হচ্ছে বছর যেহেতু শেষ, ভাইয়াদের একটা স্টক মিলানোর একটা ব্যাপার স্যাপার থাকে, এই জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আজকে দেওয়া হবে ধামাকা অফার। আজকে না কিনে লস হয়ে যাবে। তো দর্শক এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন শান্ত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি ধামাকার উপরে ধামাকা,
আজকে স্টক ক্লিয়ারেন্স, ধামাকার উপরে ধামাকা।
ধামাকার উপরে ধামাকা, মানে বছর শেষে সেরা অফারে কিন্তু পেয়ে যাবে, মানে godown clearance offer, এক দেয়ালে পিঠ ঠেকানো রেট।
হ্যাঁ, আজকে গোডাউন শেষ হয়ে যাবে, clearance offer একবারে।
ওকে, তো কিরকম হবে এগুলো ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা আমি বলি আপনাকে, cabinet মেনলি কেন নেয়?
হ্যাঁ রাইট,
স্পেস স্বল্পতার কারণে। হ্যাঁ, মেজারমেন্টটা সবার আগে ইম্পর্টেন্ট।
রাইট।
মেজারমেন্ট একটু দেখাই আমি। এটা দেখেন আছে হচ্ছে 30 30, হ্যাঁ একই সাইজের হবে।
আচ্ছা, এটা সাইজটা যেটা, আচ্ছা সবগুলো তো একই সাইজের হবে না? একটা মেপে দেখাই আমরা তাহলে সুবিধা হবে।
এটা হচ্ছে ডেটটা আছে 17।
17।
হ্যাঁ, হাইটটা যদি একটু বলি, দেখেন
আচ্ছা আচ্ছা, এই পরিমাণ স্পেস থাকলে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হাইটটা আছে 54 ইঞ্চি।
54। ওকে, মানে সর্বনিম্ন এই পরিমাণ স্পেস লাগবে।
আচ্ছা, এই স্পেস লাগবে, একটু ভিতরটা দেখাই,
আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর, বাহ ওয়াও। মানে আসলে কিচেন রুমে যে একটা ক্যাবিনেটের ভাবসাব, সেটা কিন্তু আসলে অনেকে মনে করেন যে cabinet লাখ লাখ টাকার cabinet কেনার মানে ইচ্ছে আছে কিন্তু কুলাতে পারতেছে না, টাকার একটা ব্যাপার স্যাপার থাকছে।
পুরোতে পারতেছে না। টাকা অনেকে দেখা গেছে আমাদের ম্যাক্সিমামের বাসা কিন্তু ভাড়া, ঠিক আছে, যার কারণে তারা cabinet করতে পারতেছে না।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
পোর্টেবল ক্যাবিনেটটা নিলে আপনার জায়গা স্বল্পতার কারণে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এগুলো পোর্টেবল, ছোট বক্সের মধ্যে চলে যাবে এটা।
পোর্টেবল ছোট বক্সের মধ্যে মাস্টার কার্টুনে চলে যাবে, মাস্টার কার্টুনে চলে যাবে, ছোট একটা বক্সে চলে যাবে।
আচ্ছা, একটা মাস্টার কার্টনে চলে যাবে, মানে এত বড় জিনিসটা ছোট একটা বক্স, মানে এটার জন্য আলাদা করে আপনার ভ্যান গাড়ি বা আলাদা করে পিকআপ নিতে হবে না, আপনি হাতে করে নিয়ে যেতে পারবেন।
না না না, কিচ্ছু নিতে হবে না। এটা আপনি, হ্যাঁ, এটা আপনি খুলেও এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে নিয়ে যেতে পারবেন। এটা চায়না থেকে আসে বক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে হাতে করে প্রায় নিয়ে যেতে পারবেন।
এই দেখেন, এটার মাস্টার বক্সটা একটু দেখাই। এটা হচ্ছে হ্যাঁ, এটা হাতে করে নিয়ে যেতে পারবেন।
এই যে এরকম একটা বক্স কিন্তু আপনি হাতে করে নিয়ে যেতে পারবেন,
এটা হচ্ছে মাস্টার কার্টুন, দেখেন, ঠিক আছে।
মাস্টার কার্টন যেটা।
এই বক্সের মধ্যে এই ক্যাবিনেটটা থাকে, ভাবা যায়, ঠিক আছে, ঠিক আছে, ছোট একটা বক্সের মধ্যে।
আরে দেখেন কত বড় ক্যাবিনেটটা ছোট একটা বক্সে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তারপরে একটা কথা হচ্ছে যে আমরা তো যেহেতু অনলাইনে যারা নেবে তারা বা সরাসরি যারা নেবে ফিটিংসে তো ব্যাপার স্যাপারে হেল্প করবেন সম্পূর্ণ।
ফিটিংসের ভিডিও আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে করতে হবে সেটা ভিডিও দিবেন।
আচ্ছা, এবার এটার ফিচারটা সম্পর্কে আপনাকে বলি।
হ্যাঁ হ্যাঁ, ফিচারটা অবশ্যই।
দেখেন, এটার উপরেটা দেখেন একটু প্রিমিয়াম ভাইবস আছে।
ভাই এটা উপরে রাখছেন কেন ভাই?
এটা উপরে রাখছি, এটা ফ্রি দিব আজকে কাস্টমার, আজকে গিফট থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা, গিফট থাকবে তো। ওরে দেখেন দেখেন কত সুন্দর, অসাধারণ, চমৎকার কিন্তু দেখেন।
দেখেন উপরটা দেখেন, অনেক রাজকীয় একটা ভাইবস, হ্যাঁ, অনেক রাজকীয় একটা ভাইবস আছে। দেখেন ভিতরটা টোটালি টেম্পার গ্লাস,
হ্যাঁ রাইট, টেম্পার গ্লাসের, মানে আমরা যদি চাই গরম হাঁড়ি পাতিলও রাখতে পারবো।
গরম ঠান্ডা বরফ রাখতে পারবেন, এটা ক্র্যাক হবে না।
আচ্ছা আচ্ছা, ক্র্যাক হবে না, তার মানে একটা স্ট্যান্ড রেখে স্ট্যান্ড উপরে হাঁড়িটাকে রাখলেন, ওকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ক্র্যাক হবে না, রাইট, হ্যাঁ রাখেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন অনেকে বলবে ভাই বডিটা কিসের, প্লাস্টিক, লোহা কি?
কত চমৎকার দেখেন।
আচ্ছা, বডিটা সম্পর্কে জানার বিষয়, বডি ফ্রেমটা, রাইট, বডিটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের, ঠিক আছে?
এই যে এই বডিটা, ফ্রেমটা যেটা
আমি ম্যাগনেট দিয়ে দেখাই, ধরবে না, চুমু ধরবে না, দেখেন ধরবে না।
অ্যালুমিনিয়ামের বডি হবে, ম্যাগনেট, এটা কিন্তু চুবুক। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট, সম্পূর্ণ ম্যাগনেটের মধ্যে, আপনার অ্যালুমিনিয়ামের মধ্যে ম্যাগনেট ধরবে না।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম প্রত্যেকটা বডি হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
দেখেন কবজাগুলো দেখেন অনেক প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস, রাজকীয় ভাইবস আছে, রাইট।
প্রিমিয়াম, মানে একদম একটা রাজকীয় ভাবসাব চলে আসবে। হ্যাঁ দেখেন, ওকে, চমৎকার।
আচ্ছা, প্রত্যেকটা টেম্পার গ্লাস, ডোরগুলো হচ্ছে টেম্পার, ঠিক আছে?
হ্যাঁ
আর ভিতরে দেখেন কোনো খাবার, গরম খাবার রাখলে এটা গরমই থাকবে। ভিতরে অ্যালুমিনিয়ামের একটা প্রলেপ দেওয়া আছে, এখানে ছিদ্র দেওয়া আছে, আলো বাতাস, হ্যাঁ, আপ ডাউন করতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রলেপ দেওয়া আছে। ও নেট সিস্টেম, যাতে বাতাসটা আপ ডাউন করতে পারে।
আর এখানে তেলাপোকা ঢোকার কোনো চান্স নেই, এখানে একটা মশাও ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না না কখনোই না, মশা ঢোকার চান্স নেই এটাতে, এত ছোট ছোট ছিদ্রগুলো।
দেখেন যে ফুটো ফুটো দিচ্ছে, মশা ঢোকার চান্স নাই। হ্যাঁ, দুইটার মধ্যেই দেয়া আছে, আপনি দুইটার মধ্যে খাবার রাখবেন, এর বেশি রাখবেন না।
আচ্ছা আচ্ছা, দুই থাকে এরকম নেট পাবো যেটাতে কিনা গরম খাবারটা রাখতে পারবে, আর নিচে যেগুলো আছে এগুলো ঠান্ডা খাবার।
গরম খাবার রাখবেন। দেখেন আমি কিন্তু বড় বড় কড়াই রাখছি এখানে দেখানোর জন্য, আর জায়গা আছে, আর নিচেই আপনি চাইলে স্টোরেজ করতে পারবেন।
হ্যাঁ অনেক বড় বড় করায় রাখছেন ভাই, দেখেন তারপরও জায়গা আছে, দেখেন স্টোরেজ।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, সবাই অনেকে অনেক অফার দিচ্ছে, বাট এটা কিন্তু হচ্ছে সেল করা পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা 20 বছরের মধ্যে ভাঙুক ফাটুক যেটাই হোক, আমরা এটা সার্ভিস করে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলো দেখতে তো অনেক হালকা মনে হচ্ছে ভাই, লোড নিব কিরকম ভাই?
যে কোনো, না এটা হালকা মনে হচ্ছে না, এবার আপনাকে দেখাবো কিরকম লোড দিবে।
হ্যাঁ,
এই দেখেন 80 কেজির একটা মানুষ,
ওরে বাপ রে, পা ঝুলাচ্ছে বসে বসে।
দেখছেন?
দেখেন দর্শক কতটা হেভি এবং কতটা মজবুত।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপ রে, অনেক লোড নিবে।
এতক্ষণ তো দেখছেন টেম্পার গ্লাসের, এখন এটা দেখবেন হচ্ছে অ্যালুমিনিয়ামের শীট।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের, ও এটা তো একদম সম্পূর্ণ আনকমন কালার করা।
না না, এটা হচ্ছে শীট, অ্যালুমিনিয়াম কালার করা, ঠিক আছে?
হ্যাঁ ওকে, শীটের মধ্যে, জাহাজের শীট নাকি ভাই?
আর এটা হচ্ছে শীটের মধ্যে দেখেন জাহাজের শীট।
জাহাজের শীটের, ওরে মানে কতটুকু লোড নিতে, জাহাজের শীট না হলে তো লোড নিত না।
হ্যাঁ, 80 কেজি। আপনি চিন্তা করেন লোড নিত না। উপরেরটার মধ্যে 80 কেজির মানুষ বসছে, এরপরে 80 80 80 80 80, চারটা,
আর চারটা দেখেন, তিন মানে 3 8 24।
3 8 24,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 240 কেজি। এটার মধ্যেই 240 কেজি লোড নিতে পারবে, ঠিক আছে?
240 কেজি, মানে এটার ভিতরে দেখেন
এটার ভিতরে, আর এগুলোর মধ্যে আপনি 60 থেকে 70 কেজি লোড দিতে পারবেন।
60 থেকে 70 কেজি, যেটা জেনুইন কথা।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ জেনুইন কথা, যেহেতু টেম্পার গ্লাস, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখায় দিলাম।
টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাহাজের শীটের, আর এটা হচ্ছে টেম্পার গ্লাসের মধ্যে।
যেহেতু টেম্পার গ্লাস, এটা হচ্ছে টেম্পার গ্লাসের যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটার মধ্যে পাঠিয়ে দিলেই আমরা অর্ডারটা কনফার্ম করে দিব।
ওকে,
ঢাকা হইলে কোনো অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে হলে 1020 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, প্রাইসটা জানবো না ভাই?
প্রাইসটা তো এখন বলবো।
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইসটা কিন্তু বলতে হবে স্টক ক্লিয়ারেন্স প্রাইসটা ভাই, এটা কিন্তু আগে থেকে বলে দিছি দর্শকদের,
আচ্ছা, সবার ভিডিওতে এটা স্টক ক্লিয়ারেন্স অফারে দিব সবার। হ্যাঁ, 18,000, 16,000, কেউ কেউ হচ্ছে 13,500 দেয়, না সেটা না, এটা আপনার 20 বছরের মধ্যে কোনো প্রোডাক্টে টেম্পার গ্লাস হোক, এই গ্লাস হোক, বডি হোক, যেটাই হোক, ড্যামারেজ হয়ে গেলে আমরা এটা রিপ্লেস করে দিব, কোনো সমস্যা নেই।
এটা তো অনলাইনে অনেক আছে। টেম্পার গ্লাসের যেগুলো, আচ্ছা রিপ্লেস করার ব্যবস্থা, সার্ভিস ওয়ারেন্টি যেটাকে বলে 20 বছর প্রাইজিং,
সার্ভিসের ওয়ারেন্টি 20 বছর। এখন প্রাইজিং এ আসি। এটা এগুলো যেগুলো থাকবে, এই একটা colour
মানে যেগুলো অ্যালুমিনিয়াম মানে ইয়ের আপনি এই যে কি বলে aluminium temper গ্লাসের মধ্যে,
aluminium temper glass, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা।
এই যে 6টা। আচ্ছা আচ্ছা, এগুলো কি একই দাম হবে?
হ্যাঁ, আর এই যে একটা 80 কেজি ওজনের মানুষ বসছে, এটা সহ
হ্যাঁ, মানে 240 কেজি যেটা ওভার ধরবে।
240 কেজি, এটা সহই যেগুলো আছে আমাদের প্রাইস ছিল 18,500।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম বেশি হবে না?
না, কেন দাম বেশি?
একই দামে?
একই দামে দিব, পানির দামে।
আচ্ছা,
কেন দাম বেশি হবে? 18,500 টাকা
মানে regular price, discount price চাই, স্টক ক্লিয়ারেন্স price বলেন।
regular price, stock clear price. আচ্ছা, আজকে মাত্র 13,800 টাকা।
মাত্র 13,800।
শেষ হয় নাই। এরকম একটা প্লেট rack,
হ্যাঁ, সাথে তো এটা থাকবেই, আমরা দেখিয়ে দিচ্ছি।
প্লেট রাখবেন কিসে? আলাদা করে কিনবেন?
না না না, প্লেট rack.
দরকার নাই, এটা দিয়ে দিব। এটার সাথে ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা, ডেলিভারি চার্জ কত দিতে হবে?
কোথায় আসছেন?
আমরা আছি হামিম এন্টারপ্রাইজ, লাগে না এখান থেকে নিতে।
এখানে ডেলিভারি চার্জ লাগে না, একবারে টোটাল সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, তো
মাত্র 13,800 টাকা একটা প্লেট rack পেয়ে যাচ্ছেন, আর সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে নিতে
শুধু ঢাকার বাইরে হলে নাম মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা বুকিং মানি দিতে হবে, কারণ অনেকে অর্ডার দিয়ে অর্ডারটা রিসিভ করেন না, যার কারণে বাইরে একটা খরচ হয়।
হ্যাঁ, রিসিভ করে না, রাইট,
এই জন্য কিন্তু আপনাদেরকে ঢাকার বাইরের জন্য বা বিদেশি প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্সের ব্যবস্থা রাখা।
রাইট,
ঢাকার ভিতরে হলে cash on delivery system, বাসায় বসে ঘরে পেয়ে তারপর টাকা দিতে পারবেন।
cash on delivery টাকা দেবেন, রাইট,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চমৎকার কালেকশন। তো দর্শক যার যেটা লাগবে দেখেন, এই যে একটা আছে, এটা হচ্ছে 13,800।
800, রাইট, 13,800,
এই যে আরেকটা দেখাচ্ছি, স্ক্রিনশট দেওয়ার সুবিধাতে দেখাচ্ছি, এটা হচ্ছে 13,800।
এটাও 13,800।
এই যে বড় একটা ফুলের মধ্যে 13,800। তারপরে এই যে আরেকটা আছে 13,800, এটাও কিন্তু 13,800, এটাও 13,800। পাশাপাশি জাহাজের যে শিটের তৈরি, এটাও 13,800।
এটাও 13,800।
তো আমরা কিভাবে অর্ডার করব এবং কোথায় এলে পাবো?
আর পাশাপাশি আমাদের কিন্তু আরো কালার আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাই দিব।
হ্যাঁ, মানে এছাড়াও কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলো দেখাতে পারি নাই দর্শক, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাবে।
আচ্ছা, অর্ডার করবেন কিভাবে? জি, লং হয়ে যাবে, রাইট,
আপনাদের নিজস্ব চয়েস থাকলে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন, সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ওকে,
আচ্ছা, এখানে দেখেন হামিম এন্টারপ্রাইজ একটা নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এই শপ নাম্বার হচ্ছে 52 Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka 1205।
52। okay, আচ্ছা, এই ঠিকানায় আসলে দেখে শুনে নিতে পারবে।
আমার ঠিকানা আসলে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, কিভাবে আসবেন?
হ্যাঁ অবশ্যই।
ঢাকা নিউ মার্কেটের পিছনে দেখবেন 17 তলা একটা বিল্ডিং পশ্চিম দিকে, এটা গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 52 হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। এটা গ্রাউন্ড ফ্লোরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর ঢাকায় বসে যারা অর্ডার করবেন, এখানে নাম্বার স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার করতে পারবেন, রাইট।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, নাম্বার পাঠিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে।
আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, যারা বাইরে থেকে অর্ডার করবেন বাংলাদেশের বাইরে থেকে, তারা আমাদের এখানে বুকিং মানি দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
নামমাত্র একটা বুকিং মানি দিতে হবে, নামমাত্র যেটা।
হ্যাঁ, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।